ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের তেঘরিয়া ইউনিয়নের আবদুল্লাপুরের করেরগাঁও এলাকায় শতবর্ষী একটি সরকারি খাল ভরাট করে ব্যক্তিগত রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা আশকর আলীর বিরুদ্ধে। তিনি দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সদস্য ও সাবেক মেম্বার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, খালটি ভরাটের ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হয়ে জলাবদ্ধতার আশঙ্কা দেখা দিয়েছে। তারা দ্রুত খাল পুনরুদ্ধারের দাবি জানান। বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশের পর প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয়। আজ সকালে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়ার নেতৃত্বে অভিযান চালিয়ে অবৈধভাবে নির্মিত রাস্তাটি ভেঙে দেওয়া হয়। অভিযানে স্থানীয় প্রশাসকের কর্মকর্তারা, পুলিশ সদস্যরা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। ইউএনও রিনাত ফৌজিয়া বলেন, সরকারি জলাধার দখল করে ব্যক্তিগতভাবে ব্যবহার করার সুযোগ নেই। এই ধরনের অবৈধ দখলদারদের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের ফলে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারা প্রশাসনের এমন কার্যক্রমকে স্বাগত জানিয়ে খাল দখলমুক্ত রাখতে নিয়মিত নজরদারি জোরদার করার আহ্বান জানিয়েছেন।